দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝেতে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝেতে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সঙ্গের সাথী, ও আমার সঙ্গের সাথী কেউ হবে না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝেতে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি কত জনের কত কি দিলাম, যাইবার কালে একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি কত জনের কত কি দিলাম, যাইবার কালে একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, ওই আমার সঙ্গের সাথী কেউ হবে না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝেতে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝেতে।